बहुत अच्छा हुआ।
দারুণ সুন্দর, দারুণ।
মানে কোন পার্টটা ভালো লেগেছে সব থেকে?
আমার পুরোটাই ভালো লেগেছে, প্যান্ডেল, ঠাকুর সব কিছুই ভালো।
Thank you. High পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আবার চলে এসেছি একটা নতুন ও ব্র্যান্ড নিউ video নিয়ে। তো এই হচ্ছে আমার পেছনে আমাদের মণ্ডপ, আর এই হচ্ছে ঠাকুর। আরে আমাদের অভিদা চলে এসেছে। আইয়া। তো আমরা দুজন এখন যাচ্ছি বিশ্বকর্মা পুজো, তো আমার কোম্পানিতে। কি আমরা এখন কোম্পানিতে যাব, বিশ্বকর্মা পুজো ওখানে এনজয় করব, আর ওখানকার অ্যাক্টিভিটি সমস্ত কিছু তুলে ধরবো এই সাত ইঞ্চি স্ক্রিনে। আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা তোমার পুজোতে যাচ্ছিলাম, তো বনুর বাড়িতে এসছে। তো এই হচ্ছে বনুর ছেলে দেব, আর হচ্ছে এই হচ্ছে রিয়া, আর হচ্ছে দিয়া। হাই বলো। আর এই হচ্ছে বনুর বর। তো এই হচ্ছে বোনের বাড়ি, ছোট্ট বাড়ি, সুন্দর। এই হচ্ছে রান্নাঘর। বন্ধুরা, আজকে যে জায়গাটা এসছি সেইটা এই দেখুন, দেখেছেন কি অবস্থা? এটা নাকি প্রায় বৃষ্টি হলেই, মানে একটু বৃষ্টি হলেই নাকি এইসব জায়গা ভেসে যায়, পুরো চারিদিকে জল, প্রায় এক কিলোমিটার রাস্তা পুরো জল। এটা হচ্ছে তোমার কি জায়গাটার নাম? সর্দারপাড়া, যেখানে ডেভেলপমেন্ট এত উন্নতি ধরনের চারদিকে হয়েছে। তো এই জায়গাটা কেন এরকম I don't know, but এত কষ্ট হয়েছে আসতে আমার। তো দেখো, আর এই হচ্ছে আমার বোনের বাড়ি। খুব জায়গাটা এত সুন্দর জায়গা, চারিদিকে অনেকটা গাছপালা আছে, কিন্তু মেন সমস্যা হচ্ছে এই জলটা। আশা করি এই জায়গাটা প্রশাসন একটু দেখবে, দেখলে আমার মনে হয় খুব ভালো হবে এই রাস্তাটা। তো দীর্ঘদিন এরা অনেক কষ্ট করছে। তো সবথেকে বড় জিনিস যেটা দেখছি আমি, এরকম বিড়ালগুলো দেখুন, শুধু মানুষের কষ্ট হচ্ছে না, এখানে বিড়াল কুকুর যারা মানে রাস্তায় থাকে তাদেরও অবস্থা খুবই খারাপ। তো প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এই জায়গাটা একটুখানি দেখার জন্য। ধন্যবাদ অনেক।
বন্ধুরা, তো অবশেষে আমি চলে এসেছি আমাদের কারখানায়, কোম্পানিতে। আর এই হচ্ছে কোম্পানির গেট, আর এই হচ্ছে আমাদের মনাদা। তো সর্বপ্রথমে আমি প্যান্ডেলটা দেখাবো একবার, চলুন আগে। তো এই হচ্ছে প্যান্ডেল, লাইটিং ফাইটিং, এই যে লাইটিং দেখতে পাচ্ছেন এগুলো সব, এই লাইটিংগুলো সমস্ত কিছু এই মনাদাই করেছে। আর এই হচ্ছে আমার ভাই, ভাই এদিকে আয় ভাই, ছেলেকে নিয়ে আসছি।
কাকে বলছো?
এই হচ্ছে আমার ভাই। হাই কর, হাই করবি কি করে, দুটো দুটো হাতি।
হ্যাঁ, হাই।
এখানেও জাস্টিস ফর আরজিকর দেখা গিয়েছে, এখানেও জাস্টিস ফর আরজিকর দেখা গিয়েছে।
তো আমাদের হ্যাঁ তো
পুজোতে কোনো বক্স হচ্ছে না, কোনো সাউন্ড সিস্টেম বন্ধ, কোনো কিছু মানে অনুষ্ঠান করা হচ্ছে না।
মানে ওইটা আমরা রেখেছি, তাই তো, মানে বিচার চাই, তো বিচার চাই, সেই হিসেবে আমরা সমস্ত কিছু বন্ধ রেখেছি।
রেখেছি পুজোর থিমে হিসাবে, যার ফলে হ্যাঁ বিচার চাই, সেই হিসাবে আমরা কোনো কোনো কিছু মানে এবারে অনুষ্ঠানটাকে বড় করে করছি না।
তো এই হচ্ছে এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। এই এতগুলো প্রোডাক্ট আমরা, আইটেমগুলো আমরা করে থাকি। এই যে বৌদি তোমাদের,
কেমন আছে বলো? হ্যাঁ ভালো আছি।
এই সবাই একটু হাই করো।
হাই, হ্যালো, কেমন?
কেন? চলো চলো এবারে আমরা প্যান্ডেলটা দেখব। তো এই হচ্ছে আমাদের প্যান্ডেল। তো প্যান্ডেলটাকে আমি ভালো মতন ভাবে দেখাচ্ছি। অবিদা মানে অভিজ ব্লক, তো এই হচ্ছে অবিদা। তো
খুব ভালো লাগলো আপনার সাথে, আপনাকে কমেন্টে দেখতাম ভিডিওটা। ভালো আছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ
তাই হচ্ছে আমাদের প্যান্ডেল। বলো এই প্যান্ডেল সম্বন্ধে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। ঠাকুরটাও দারুণ হয়েছে, আর ওভারঅল গেট আপ তো দারুণ বেশ, অসাধারণ।
তো প্যান্ডেলটা আমি লেজারে কেটেছি, আমাদের ডিজাইন।
আচ্ছা, আপনাদের দারুণ হয়েছে কিন্তু, আর এগুলো খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে।
তা ব্লগ দিচ্ছে না কি অফার?
এই একটুখানি ব্যস্ত আছি তো, তারপর আসবে আসবে পরপর আসবে, আর কিছু কিছু আসবে, অনেক video আসবে।
রয়েছে অ্যাকচুয়ালি, হবে এডিট ফেডিট করে।
আমি ম্যাডামকে বলছিলাম যে আমাদের ব্লগ আসছে না, কি ব্যাপার?
না না, আপনাকে প্রথম থেকেই দেখতাম।
তো আমারই হচ্ছে চ্যানেল আছে Chalo Ghuri ট্যাবলেট ব্লগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Chalo Ghuri, অবশ্যই Chalo Ghuri দেখবে। দাদা চ্যানেল কষ্ট করছে video, আর এগিয়ে যাবে, চালিয়ে যাও একদম
তো আপনাদেরও অনুরোধ রইল যে অভিস ব্লগ ওইটা অবশ্যই করে দেখবেন আপনারা, অনেক ইন্টারেস্টিং খবর, বিশেষ করে খাওয়ার ব্লগগুলো আপনারা দেখতে পাবেন এনার চ্যানেলে।
একদম একদম। চলো দাদা, হ্যাঁ।
ওকে, তো আমরা এখন চলে এসেছি খাবার ডিপার্টমেন্টে। তো এই হচ্ছে খাবার ডিপার্টমেন্ট, এই হচ্ছে খাবার ডিপার্টমেন্ট। ভাই খাবার কেমন হচ্ছে ভাই? খাবার টেস্ট কেমন? ভালো হয়েছে তো? বাপ্পাদা ঠিক আছে, সবে বসলে না? তো আমরা এখন দেখে নেবো যে কি কি আইটেম হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে পোলাও, ওটা কি আলুর দম আছে না? চাটনি, পাঁপড়, কাশ্মীরি আলুর দম, এটা কি পনির আছে, এই হচ্ছে পনির, আর কোথায় গেল, এই হচ্ছে মিষ্টি, ঠিক আছে। তো এই হচ্ছে আইটেম। তো সমস্ত কিছু আজকে সময় যা কিছু হবে সবই হচ্ছে নিরামিষ, ঠিক আছে। আগামীকাল দিনকে দেখেছেন কি হয়েছে, তো আজকে হচ্ছে নিরামিষ। তো এই হচ্ছে সবাই খেতে বসে জায়গা, ঠিক আছে। আর রান্না হচ্ছে এপারেই হচ্ছে রান্না, এই হচ্ছে রান্নার ডিপার্টমেন্ট, এখানেই রান্না তৈরি হচ্ছে। আর এবং কি পাশেই হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে, মানে টাটকা জিনিস একদম বলতে গেলে। তো চলো আগে দেখাচ্ছি। তো তোমার হাতে যে ড্রয়িং, এই যে ড্রয়িংটা করা হয়েছে পুরোটাই তো তোমার, তো কেমন লাগছে এটা যখন তৈরি হতে?
देखिए, ड्राइंग मेरा हुआ है, लेकिन ड्राइंग का जो डिज़ाइन है और ड्राइंग का जो सोच है, ये हमारे जो बबलू जी हैं, जो पंडाल के इंचार्ज है, उन्हीं का है। हम लोग सब मिल के काम कर रहे हैं साथ में। और आप पंडाल देखिए तो आपको समझ में आ जाएगा कि सोच भी अच्छा है, ड्राइंग भी अच्छा है और पंडाल भी बहुत अच्छा है।
এটা একটু অনেকটা বাড়িয়ে বললো, আমি এমন কিছু করিনি, আমি জাস্ট খালি বলেছি যে আমার এই চাই। তো তুরন্ত মানে ও মানে বুঝে গেল যে আমার কি দরকার আছে, তো সঙ্গে সঙ্গে এই যে ড্রয়িংটা করে দিয়েছে, মানে তুরন্ত। এটা সময় লেগেছে জোর হার্ডলি তিরিশ মিনিট হবে কি, হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ মিনিট হবে। সো তিরিশ পঁয়ত্রিশ মিনিটে মানে বুঝে গেল যে আমি কি চাইছি, তো সেইটাই একদম পুরো তৈরি করে দিয়েছে। আর এক চান্সে আমার মনে বলে দিয়েছে যে এটাই ওকে। তো প্যান্ডেলটা আজকে দাঁড়িয়েছে। তো আপনারা কমেন্টস করে জানান যে প্যান্ডেলটা কেমন হয়েছে। প্লিজ আপনাদের অনুরোধ হলো যে আপনারা জানান যে প্যান্ডেলটা কেমন হয়েছে। প্রসেনজিৎ বলো কেমন হলো প্যান্ডেলটা, কেমন লাগছে তোমার?
প্যান্ডেল আমি দু তিন দিন ধরে অবজার্ভ করছি, যেটা দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। আমি কয়েকদিন ধরেই দেখে যাচ্ছি, যতবার এদিক দিয়ে যাচ্ছি ততবারই প্যান্ডেলটাকে আমি দেখছি এবং ততবারই আমি মুগ্ধ হচ্ছি, এইটুকু।
আর মানে এই ঠাকুরের সম্বন্ধে একটুখানি বলো, আমাদের ফ্যাক্টরির সম্বন্ধে।
এবং ডেকোরেশনের দিক দিয়ে তো কোনো তুলনা করা যাবে না, কারণ আমরা বারবারই তোমার প্রতীক্ষায় থাকবো, প্রত্যেক বছরই প্রতীক্ষায় থাকবো, যাতে এইভাবে আরো ইনোভেশন তুমি দিতে পারো বছরের পর বছর। আমি এটাই আশা করব।
বাবা, বিশাল চাপ দিয়ে দিয়েছে। Okay, thank you.
দারুণ সুন্দর, দারুণ।
মানে কোন পার্টটা ভালো লেগেছে সব থেকে?
আমার পুরোটাই ভালো লেগেছে, প্যান্ডেল, ঠাকুর সব কিছুই ভালো, সব কিছুই ভালো লেগেছে।
thank you. আর আমাদের কোম্পানি সম্বন্ধে?
কোম্পানি সম্বন্ধে কি বলবো, মানে সবাই খুব ভালো, সব কিছুই ভালো।
খাওয়া দাওয়া হয়েছে?
না, এখনো খাওয়া দাওয়া হয়নি।
ও, তাহলে ওই রিভিউটা নিয়ে নিতাম। ঠিক আছে, thank you, thank you.
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া হ্যাঁ ঠিক আছে।
প্যান্ডেল সম্বন্ধে কি কেমন কেমন হয়েছে প্যান্ডেল?
খুবই সুন্দর। আর কি বলবো?
মানে একটুখানি ডেকোরেশন সম্বন্ধে
না না, তুমি তুমি বলো, তুমি বলো।
বলো তো, প্যান্ডেল কেমন সম্বন্ধে কেমন হয়েছে?
প্যান্ডেলটা তো অপরূপ খুব সুন্দর হয়েছে, আর এখানে সবাই ভালো।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে বৌদি? খাবার দাবারগুলো কেমন হয়েছে?
না গো, আমি খাবো না।
খাবে না
খাবে না, ওই জন্য ওই সম্বন্ধে কিছু বলতেও পারবো না।
কেন? খাবে না কেন?
আমাদের রান্না পুজো আছে।
ও রান্না পুজো বলে এইগুলো খেতে পারবো না?
আর খাবে না,
আজকে গরম খাবে না,
বাইরে তো খাওয়া যেতে পারে,
যেতে পারে, কি ছেলেরা খায় ঠিক আছে, আমরা মেয়েরা।
গরম খাবে না যারা, হ্যাঁ ছেলেরা খায়, যারা নিয়মটা।
মানে মেয়েদের নিয়ম নেই তাই তো? মানে বুঝতেই পারছেন আমাদের দর্শকরা যে মহিলাদের কতটা চাপ, মানে এই করবে না ওই করবে না, কিন্তু ছেলেরা পারবে, বাইরে গিয়ে ছেলেরা খেতে পারবে কিন্তু মেয়েরা খেতে পারবে না। তো আপনাদের কি মত আছে সেটাও একটু লিখে জানান।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, একটু জোরে বলো একটু।
খুব ভালো হয়েছে। খুব ভালো হয়েছে।
হুম। আর কাশ্মীরি আলুর দম
অসাধারণ।
অসাধারণ, মনে হচ্ছে কাশ্মীরে যাচ্ছ।
মনে হচ্ছে তো।
ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে না?
হ্যাঁ, গেলে আরো ভালো লাগবে।
বৌদি তো ভালো বলবেই, কেন ও তো আপনারই বউ আছে।
হ্যাঁ।
তাহলে আপনি বলুন দাদা, তাহলে কি তাহলে কি খারাপ খেয়েছেন দাদা?
বনু কেমন হয়েছে? এ বনুর মুখের সামনে ধরো, কেমন হয়েছে?
बहुत अच्छा हुआ।
না, পনির আছে তো, কাশ্মীরি আলুর দম দিয়ে থোড়া সা পোলাও, জবরদস্ত। তো এই খাবার দিয়ে আমার গল্প এখানে শেষ করলাম। তো আগামী পর্বে আবার দেখা হবে, নেক্সট পর্বে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Chalo Ghuri দেখতে থাকবেন।